একটা পালে যদি একশোটা নেক্রো থাকে তবে একটা সিংহই যথেষ্ট করে পালকে আপনার উড়াই দিতে আজকের দিনটা ইতিহাসে একটা ভিন্ন রকম অধ্যায় তৈরি করেছে কারণ আজকে এই প্রথমবারের মতন এভাবে ফেস টু ফেস চারজন একলগে শেষ খেলাটা কি খেলছে ইন্দুর বিড়াই খেলা আসিল আসলে এইবার কথা রেখেছে এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি বাংলাদেশের মানুষ এটি দেখতে চায় শুধু বাংলাদেশের মানুষ না এই ঘটনার ফুটেজ এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে সারা পৃথিবীর মানুষ দেখবে আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে স্বৈরাচার যারা আছে স্বৈরাচারের দোষর যারা আছে তারা দেখবে আর তাদের জন্য করণীয় কি সেটি তারা নির্ধারণ করবে আমি লীগ এবং শেখ হাসিনার কফিনে শেষ পের একটা মনে আজকে পড়েই গেল শেখ হাসিনার কফিনে তো শেষ পেরেক পড়ছে এতে কোনো সন্দেহ নাই বাট রিফাইন্ড আওয়ামী লীগ আসলেও আসতে পারে তাদের মনে আজকে মনে হয় ভেঙে খান খান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ আওয়ামী রাজনৈতিক ক্যারিয়ার শেষ ডক্টর মোহাম্মদ ইউনুসকে অসংখ্য ধন্যবাদ

দর্শক বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম উনি কিন্তু দেশের জন্য যুদ্ধ করে যাচ্ছেন বাঙালির জন্য যুদ্ধ করে যাচ্ছেন কেন উনি চাচ্ছেন যে যতগুলো অন্যায়কারী অত্যাচারকারী জুলুমকারী গুম খুন হত্যার সাথে জড়িত প্রতিটি মানুষ যেন শাস্তি পায় প্রতিটি মানুষের যেন বিচার হয় শুধু এই বিচার তার নয় পুরো বাংলাদেশের প্রতিটি মানুষেরই একই কথা যারা এই অন্যায়ের সাথে জড়িত নিরহ নিরপরাধ মানুষদেরকে গুম করেছে হত্যা করেছে তাদের প্রতিটি মানুষের বিচার হোক সে যেই হোক না কেন সে যত বড় পদেরই হোক না কেন দর্শক ইসলাম কিন্তু তিনি লড়ছেন এই জন্য কিন্তু এই তাজুল ইসলামের বিপক্ষে লেগে গিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডিজি আই দেখেন সেনা ক্যাম্প থেকে স্পষ্ট মিডিয়ার সামনে স্পষ্ট বলতেছে যে আমরা রাষ্ট্র সাথে রয়েছি রাষ্ট্র যে নিয়ম করবে যা রাষ্ট্র যে বিচার চাইবে আমরা সেই বিচার চাই সে যে হোক না কেন মিডিয়ার সামনে সেনাক থেকে এরকম বক্তব্য আসছে কিন্তু তলে তলে গোপনে গোপনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের প্রতি তারা খুবই রাগান্বিত খুবই রাগান্বিত তারা হ্যাঁ কোথাকার কোথা কোথা থেকে কোথায় ছোকরা এসেছে কোথায় থেকে কোথাও ছেলে এসে আর্মির বিরুদ্ধে নাক গলায় আর্মিদের নামে মামলা করে এরকম কিন্তু খুবই রাগান্বিত হয়ে আছে তাজুল ইসলামের প্রতি দর্শক অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই যে ছাব্বিশ জনের মামলা হয়েছে তার মধ্যে পনেরো জন রানিং অবস্থা আছে এদেরকে কিন্তু অলরেডি হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শর্ত দিয়েছে যে এই পনেরো জনকে গ্রেফতার করেছি এরা এদেরকে আমি পুলিশের কাছে সবর্দ করব না কোনো আদালতে সবর্দ করব না এরা সেনা ক্যাম্পের মধ্যেই থাকবে আমার হেফাজতে থাকবে দর্শক এমন কি একথাও বলেছেন যে যখন বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল আদালত থেকে তাদেরকে ডাকা হবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে হাজিরা দিতে হবে যখন তাদেরকে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে এসি গাড়িতে নিয়ে যেতে হবে এসি গাড়িতে আবার সেনা ক্যাম্পে নিয়ে আসতে হবে মামুর বাড়ি আবদার শ্বশুরবাড়ি শ্বশুর শ্বশুরবাড়ি হ্যাঁ তোমাকে এসি করে নিয়ে যাবে তুমি একজন খুনি সন্ত্রাসী স্বৈরাচার নিরপরাধ মানুষদেরকে তুমি খুন করেছো আর তোমাদেরকে এসি গাড়িতে নিয়ে যাবে এসি গাড়িতে নিয়ে আসবে শ্বশুর বাড়ি ফাইজলামের একটা সীমা আছে দর্শক এই কথা কিন্তু আমি বলি নাই এই কথাগুলো কিন্তু একজন বিশ্লেষক এভাবেই বলেছেন দর্শক তারই সাথে সাথে বলবো যে এক বিশ্লেষক বলছেন আওয়ামী লীগ যদিও বাংলাদেশে আসার কিছু পার্সেন্ট অল্প কিছু পার্সেন্ট সম্ভাবনা ছিল কিন্তু বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে ড ইউনুস এমন একটা খেলা খেলেছে যেই খেলার কারণে আওয়ামী লীগ আর জিরো পার্সেন্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার সম্ভাবনা নেই কেন আওয়ামী লীগের কফিনে একেবারে পেরেক মেরে দেওয়া হয়েছে কি জন্য এই যে সেনা ক্যাম্প বা সেনা সদস্যরা এই সেনাদের উপর ভর করে সেনাদের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসতে চেয়েছিল কিন্তু এই মুহূর্তের অবস্থা কি যে সেনা সদস্যরা তাদের যান নিয়ে টানাটানি তাদের অবস্থা এখন ভয়াবহ ফাঁসিও হতে ফাঁসিও হয়ে যেতে পারে এমন একটা অবস্থা তো তাদের যান বাঁচাবে নাকি আওয়ামী লীগকে ফিরে আনবে যে আওয়ামী লীগের জন্য তারা এখন ফাঁসির দড়িতে ঝুলতে পারে আবার সে আওয়ামী লীগকে ফিরে আনবে কখনোই সম্ভব না দর্শক আপনার নিকটে প্রশ্ন থাকবে আপনিও কি চান যে না হ্যাঁ আওয়ামী লীগ ভাবে আবার ফিরে আসুক বাংলাদেশের মাটিতে তারা আবার রাজনীতি করুক তারা আবার ক্ষমতায় আসুক আপনি কি চান নাকি চান যে না যারা এই অন্যায় অত্যাচার ব্যবচার খুন আহাজারি যতগুলো অন্যায় অত্যাচার করেছে প্রতিটি মানুষের সে যে হোক না কেন যে পদের হোক না কেন প্রত্যেকটা মানুষের বিচার হওয়ার পরে এরপরে এমন এমন মানুষকে সেই জায়গায় বসানো হোক যাতে করে পুরো দেশটা খুব শান্তি শৃঙ্খলা নিয়মের সাথে শান্তি শৃঙ্খলার সাথে আমরা প্রতিটি মানুষ যেন বসবাস করতে পারি আপনি কি সেই শান্তি বাংলাদেশে চান দর্শক অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শক আমি কথা বাড়াবো না ভিডিওর শুরুর অংশগুলো দেখিয়েছি তারই বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন দর্শক চলুন ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে বলবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেননি করে পাশে থাকা এখন আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে ভাবে ভিডিও দেখে আসি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কফিনে শেষ মনে আজকে পড়েই গেল শেখ হাসিনার কফিনে তো শেষ পেরে পড়ছে এবার বলি কেন বলছি আইএসিআর আজকের দুপুরে যেই ভাষ্য দিয়েছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান যে ষোলো জনের যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া গেছে এবং একজন পালিয়ে গেছে যাই হোক পনেরো জনকে নেওয়া মানে হচ্ছে আলটিমেটলি যারা তাদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার একমাত্র হাতিয়ার হিসাবে আওয়ামী লীগেরা মনে করছিল যে আর্মি তাদেরকে ব্যাক করবে এবং এই ইউনুস সরকারকে নামায় দিবে এবং ইন্টারিম গভর্নমেন্ট থাকবে না তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন পরিকল্পনা তারা করছিল তাদের মনে আজকে মনে হয় ভেঙে খান খান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার শেষ যাই হোক ডক্টর মোহাম্মদ ইউনুসের দুর্বল অমুক তমুক এই নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করেছি বিভিন্নভাবে অনেকভাবে দেখেছি কিন্তু আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনুস এর ইন্টারিয় গভর্নমেন্ট দেখিয়ে দিলেন যদিও পিনাকি ভট্টাচার্য বলেছেন যে একজন আর্মি অফিসার পালিয়ে গেছে তাকে পালাতে সাহায্য করেছে নাকি কোনো এক সমন্বয়ক সরি কোনো এক উপদেষ্টা যাই হোক অ্যাডভাইজাররা যদি এটা করে থাকে এটা অত্যন্ত নেক্কারজনক তাও উনিও আবার দাবি করেছেন এটা খুব সাম আমাদের সামনে আসবে আসলে তো দেখাই যাবে এর মধ্যে একটা আর আরেকটা ইন্টারেস্টিং আলোচনা সেটা হচ্ছে এক্সিট নিয়ে নাহিদ ইসলামের একটি বক্তব্য পুরো চাউর হয়ে গেল এখন আর এক্সিটের কি দরকার যদি আপনারা অপরাধ করে থাকেন যদি উপদেষ্টা অপরাধ করে থাকে তাদের এক্সিট নিয়ে পালানো উচিত কারণ শেখ হাসিনার মতো সবাইকেই এক্সিট নিতে হবে বাংলাদেশে এখন দুর্নীতি করলে যাই হোক যদি করে থাকেন ভাই আপনারা চলে যান কারণ একটা সঠিক দেশে পরিণত হইলে কোনো অপকর্মকারীকেই বাংলাদেশের মানুষ আর রেহাই দেবে না বাংলাদেশের আইনি ব্যবস্থা আর রেহাই দেবে না যাই হোক আওয়ামী লীগের লোকজন ভাই দল চেঞ্জ করেন আপনারা শেষ এবার আসি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারে দাবি করা হয় ওয়াকার সাহেব আসলে দু হাজার চব্বিশের কোনো এর মূল মাস্টারমাইন্ড ছিলেন না আর্মিদের তরফ থেকে আসলে আর্মিদের নিচের যেই জুনিয়র অফিসাররা তারা আর মান ছিলেন না তখন উনি একটি গান গিয়েছিলেন যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে এখনো উনি নাকি চেষ্টা করেছিলেন সিভিল কোর্টে এই আর্মিদেরকে নিয়ে টানা না করানোর জন্য তো কি উনি গিয়ে ওই গানটাই সবার সামনে গানবে যাদেরকে এতদিন উনি কনফিডেন্স দিয়েছে তোমরা টেনশন করো না আমি আছি তাদের গিয়ে বলবে যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপরে পড়েছে আমরা জানতে পেরেছি সেনা প্রধান এবং ডিজি ডিজিএফআই তিনি চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে হুমকি ধামকি দিয়েছেন কোন বিষয়ে তারা হুমকি দিয়েছেন কেন হুমকি দিয়েছেন সেটাও আমরা জানতে পেরেছি আমি আপনাদের আগেই জানিয়েছিলাম সেনা প্রধান এবং ওই যে ছাপ্পান্ন জন জেনারেল হাতে গোনা এক দুই তিন চার পাঁচ ছয় ছাপ্পান্ন এদের এরা প্রসিকিউটর মোহাম্মদ ইসলামের উপরে চরম নাকশ হয়েছে কোন এত বড় সাহস সেনাবাহিনীর বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেয় গুমের বিচার করতে আসে এত বড় সাহস কিন্তু যখন সমস্ত জনগণ তাজুল ইসলামের পক্ষে দাঁড়িয়ে যায় তখন ইচ্ছা না থাকলেও অনেকটা বাধ্য হয়ে তারা সেটি মেনে নিতে বাধ্য হয় তো সেই রাগ সেই ক্ষোভ থেকে তাজুল ইসলামকে সেনা প্রধান এবং ডিজি ডিজিএফআই তারা একসাথে সি হুমকি দিয়েছেন আমরা জানতে পেরেছি ব্রিগেডিয়ার সাগর একটা উপস্থিত হয়ে তিনি এই খবরটি বলেছেন আপনারা যে কেউ সেখান থেকে দেখে নিতে পারবেন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার কথা বলা হচ্ছে বারবার যদিও তারা বারবার এই অ্যাসুরেন্স দিচ্ছে যে আমরা রাষ্ট্রের যে বিচার প্রক্রিয়া আছে রাষ্ট্রের যে বিদ্যমান কাঠামো আছে যে বিদ্যমান আইন আছে তার বাইরে আমরা যাবো না সে যেই হোক আমরা এই বিচার প্রক্রিয়ার পক্ষে এবং আমরা দোষীদেরকে আইনের কাছে সফর্দ করব। একদিকে তারা এটি বলছে অপরদিকে তাদের ভিতরে প্রচন্ড গুসা প্রচন্ড ক্ষোভ শর্ত দিয়েছে সেনাপ্রধান যে আমরা যে পনেরো জনকে গ্রেপ্তার করেছি এই পনেরো জন তাদেরকে পুলিশের হাতে আমরা সোপর্দ করব না আমরা আদালতের কাছেও ছেড়ে দিব না তারা আমাদের হেফাজতে আছে আমাদের কাছেই থাকবে তারা যখন আদালতে কোনো স্টেটমেন্ট দিতে যাবে যেদিন ট্রাইব্যুনালের নিয়মিত ডেট থাকবে সেদিন তারা এসি গাড়িতে করে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে নিয়ে যেতে হবে আদালতে আবার এসি গাড়িতে করে তাদেরকে এখানে পৌঁছে দিতে হবে এটা শ্বশুর বাড়ি এটা কি শ্বশুর বাড়ি আদালতের অপরাধীদের শ্বশুর বাড়ি এটা তারা কি মঙ্গল গ্রহ বিজয় করে এসেছে চন্দ্র বিজয় করে এসেছে যে তাদেরকে জামাই আদর করে এসি গাড়িতে করে ওখানে নিয়ে যেতে হবে আবার এসি গাড়িতে করে নিজের বাড়িতে বাপের বাড়িতে পৌঁছে দিতে হবে এটা কি ফাজনাও শুরু করছেন আমরা জানি না হাসান নাসিরের বক্তব্য সঠিক কিনা তবে তিনি যেহেতু একজন ব্রিগেডিয়ার জেনারেল সুতরাং তার কথা আমরা উড়িয়ে দিতে পারি না তার কথার যথেষ্ট ভিত্তি আছে বলে আমরা মনে করি চিফ প্রসিকিউটরকে হুমকি দেওয়া হচ্ছে এখনো পর্যন্ত অর্থাৎ বিষয়টা এরকম মেনে না নিতে পেরে বাধ্য হয়ে যখন মেনে নিচ্ছে তখন হাতাম ধাতাম রাগ দেখানো হাই দেখানো হ্যাম্পার ট্যাম্পার ইত্যাদি ইত্যাদি এগুলো আমরা বুঝি কোনো সুযোগ নাই এগুলোর কোনো সুযোগ নাই অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী কোন আককেলে যদি আপনি বলে থাকেন কোন আটকেলে এই প্রস্তাবে এই শর্ত আরোপ করলেন যে তাদেরকে এসি গাড়িতে আদালতে নিয়ে যাবে আবার এখানে দিয়ে যাবে অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সাপোর্ট করতে হবে তাদের পায়ে ডান্ডা বেরিয়ে পড়িয়ে যে অপরাধ তারা করেছে মাত্রাহীন অপরাধ এই অপরাধের কোনো মাত্রা নাই একটা গণহত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীকে জামাই আদার আদর করে শ্বশুরবাড়ি নিয়ে যাওয়া হবে না আল্লাদা আর না অবশ্যই তাদেরকে পুলিশের কাছে সপোর্ট করতে হবে তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে পিছনে হ্যান্ড কাপ পরিয়ে পিছনে দুই হাত করে বেঁধে তাদেরকে আদালতে তোলা হবে এবং আনা হবে এটি বাংলাদেশের মানুষের প্রাণের দাবি বাংলাদেশের মানুষ এটি দেখতে চায় বাংলাদেশের মানুষ না এই ঘটনার ফুটেজ এই ছবিগুলো সারা পৃথিবী ছড়িয়ে দেওয়া হবে সারা পৃথিবীর মানুষ দেখবে আর সারা পৃথিবীর যারা এরকম জালেম আছে স্বৈরাচার যারা আছে স্বৈরাচারের দোষর যারা আছে এরকম মেসাকার যারা করেছে তারা দেখবে আর তাদের জন্য করণীয় কি সেটি তারা নির্ধারণ করবে গত শনিবার দিন রাতের বেলায় বাংলাদেশে একটা অভাবনীয় ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে বেশ আলোচনা হইতেছে এই ভার্চুয়াল মিডিয়াতে আপনাদের অনেকের হয়তো চোখে পড়ছে অনেকের হয়তো পড়ে নাই ঘটনাটা ঘটছে শনিবার দিন রাত বারোটা ইউরোপিয়ান টাইম মানে ফ্রান্স টাইম রাত বারোটা বাংলাদেশ টাইম ভোর চারটার সময় পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও বার্তা দিছে সেই ভিডিও বার্তার মূল অংশ হলো যে দেশে কু হয়ে যাচ্ছে আপনারা তাকে প্রতিরোধ করেন এবং যে যেখান থেকে পারেন নাইমা আসেন রাস্তায় এই ধরনের একটা ভিডিও বার্তা অনেকেই শুনছেন যারা পিনাকে ফলো করেন তারা তো শুনছেন যারা ফলো করেন না তারাও এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এটা যখন সে বলছে তখন বাংলাদেশে ভোর চারটা কতজন দেখছে সেটি প্রশ্ন সাপেক্ষ ভোর চারটার সময় কে ভাই অনলাইনে থাকে ইউরোপিয়ান টাইম রাত বারোটার সময়ই তো অনেকেই থাকে না কারণ শীত পড়ে গেছে এখন আর বেলা কেউ অনলাইনে থাকে না এ কতজন দেখছে না দেখছে সেটা বড় প্রশ্ন না এটা নিয়ে কিন্তু এখন তোলপাড় তোলপারটা কি যে পিনাটি ভরচার্য বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করার জন্য সে এইগুলা কাজ করতেছে পিনাকে বলেছ যে কেন এটা করলো আসল ঘটনা হয়েছে সেই রাতের বেলায় মানে শনিবার দিন রাতের বেলায় আপনারা জানেন গুলশান ডিপ্লোমেটিক এরিয়াতে চারটা এপিসি অলওয়েজ পাহারায় থাকে প্লাস এক একটা এপিসিতে দুই প্লাটুন করে আর্মি থাকে এটা হলো নিরাপত্তার জন্য এটা হয়ে আসতেছে বহুদিন যাবত গুলশান এলাকাতে তো সেই শনিবার দিন রাতের বেলায় এইটা আবার চেঞ্জ হয় মানে একই এপিসি তো আর সারা জীবনই কাজ করবে না তারা তিন মাস পরে চেঞ্জ করি শনিবার দিন রাতের বেলায় চেঞ্জিং ছিল চেঞ্জ মানে যে এপিসিগুলো আছে এগুলো চলে যাবে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্ট থেকে নতুন এপিসি বা ফুল স্টাফ আসবে এবং সেই যে আর্মিগুলো আছে তাদের এই প্ল্যাটুনগুলোও চেঞ্জ হবে এখন এই যে দুইটা গ্রুপের একটা গ্রুপ যাচ্ছে একটা গ্রুপ আসছে এরা যখন একত্র হয়েছে তখন এটা বিরাট আকার ধারণ করছে তাই না মনে করেন এপিসি এবং এত প্লাটুন আর্মি যখন গুলশান এরা এরিয়াতে থাকে তখন মানুষের মধ্যে একটা ভয় হয় এপিসিটা বোধহয় অনেকে ছিলেন নাই অনেক এপিসিটা হইলো সেই এপিসি যে গোপালগঞ্জে রাহিদ সার্জিদের যে নিয়ে আসছিল উদ্ধার করে আর্মি পার্সোনাল কেরিয়ার বলা হয় এপিসি তো

এটা উনি আবার সাতশো সাতাশ স্ট্যাটাসে দিয়ে দিয়েছেন দুই ঘন্টা পরেই মানে বাংলাদেশি টাইম সকাল ছয়টায় তার মানে উনি যে কথাগুলো বলছে রাত চারটায় সে বলে উনি ফিরত নিল একদিকে যে উনি বুঝাতে চাইল যে আমরা সাবধান থাকা ভালো আসলে ঘটনা কিছুই হয় ঘটনা হলে এই পিসিগুলো চেঞ্জ ওভার হচ্ছে এখন যারা সমালোচনা করবো আর তারা তো বিভিন্ন ধরনের সমালোচনা করতেছে রে ভাই যেমনটি ধরেন শাহিদ আলম আমেরিকার সে বিরানি আলম উনি যে একটা স্ট্যাটাস দিচ্ছেন এই স্ট্যাটাসটা একটু আপনারা দেখেন প্রিয় দেশবাসী আমার সাদা জাঙ্গার মধ্যে কিছু একটা নলা চলা শুরু হয়েছে রাস্তায় নেমে আসুন ওইটা হইব ধরাই বলেন এইটাকে কোনো ভদ্র মানুষের স্ট্যাটাস হইতে পারে আমি কারো সমালোচনা বসি নাই আমি শুধু ব্যাপারটা ক্লারিফিকেশন করতে যাচ্ছি যারা পিলাকিটাকে ফলো করেন তারা অনেকে হয়তো ভুল বুঝতেছেন অনেকে তাদের কথাবার্তা শুনে মনে করতেছেন পিলাকিদের মধ্যে এইগুলোই করে এইগুলোই পয়সা কামায় আমাদের মাথায় কাঁঠাল ভাঙে আর খায় এইটার ক্লারিফিকেশন এইভাবে দেওয়া যায় যে পিলাকিরা যে স্ট্যাটাসটা রাত্র মানে ভোর চারটায় দিছে সে ভোর ছয়টায় আবার সেই স্ট্যাটাসটাকে শুদ্ধ করছে তার মানে সে বুঝতে পারছে যে না ঘটনা ওইরকম না কুটু কিছু হচ্ছে না আরে কু কুয়ের কথা ভাবলে তো আমাদের দেশে কুটা তো একদম স্বাভাবিক বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে প্রেসিডেন্ট যেও রহমানের সময় কতগুলো কুহিছিল উনিশটা কুহিছিল এবং এরপরেও টুকটাক কুয়ের আভাস আমরা শুনছি এবং আজকে কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে মানে আর্মি ভার্সেস সরকার ভার্সেস সেই

আজকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য সকল মিডিয়া জুড়ে কম্পন ছুটে চলছে কেন কম্পন ছুটে চলছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এভাবে সুন্দর এবং গুছালো ভাবে কথা বলবেন সেনাবাহিনীকেও সম্মান দিয়ে এবং সেনাবাহিনীর অপরাধীদের বিচারও কার্যকর করা নিয়ে উনার ভেরিফাইড ফেসবুক পোস্টে আজকের সকল মানুষের কাছে এটা জল্পনা এবং প্রশংসার দাবিদার হয়েছেন ডাক্তার শফিকুর রহমান আমি আপনাদের সামনে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে কি লিখেছেন আজকে সেই বিষয়টা তুলে ধরছি গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চান বাংলাদেশের জনগণ দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে নিয়ে গর্বিত থাকতে চান দুঃখজনক হলেও সত্য এই বাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছিলেন ফেসিস সরকারের প্ররোচনায় প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নে সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিলেন অন্ধ সহযোগী ফলে গুম খুনের একটি ভীতিকর পরিবেশ দেশে সৃষ্টি হয়েছিল যা একটি জাতির জন্য খুবই দুর্ভাগ্যের বিষয় তবে সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির অপরাধের কারণে পুরা প্রতিষ্ঠানকে কলঙ্কিত হতে দেওয়া যায় না সেনাবাহিনীর পুরা প্রতিষ্ঠানকে কলঙ্কিত করা যাবে না মাত্র কয়েকজনের অপরাধের কারণে অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের উপরই বত্রাবে শুধু ব্যক্তিরাই এই অপরাধের নিতে হবে এটা সেনাবাহিনী বা কোনো বাহিনীর উপরে নয় ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহায়তা করার স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিদের বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে আমরা সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি আমরা আশা করি কারো উপর কোনো অবিচার চালিয়ে দেওয়া হবে না স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীরা যথাযথ শাস্তির মুখামুখি হবেন এতে যেমন অতীতের দায় মুছে যাবে তেমনি ভবিষ্যতে কেউ নিজের পেশা বা পরিচয়কে কাজে লাগিয়ে জনগণের জানমালের ক্ষতি সাধন থেকে বিরত থাকতে বাধ্য হবেন পরিণতিতে দীর্ঘমেয়াদী জাতি উপকৃত হবে এই বিচারের মাধ্যমে দীর্ঘ মেয়াদি বাংলাদেশের মানুষ উপকৃত হবে বাংলাদেশে আর কোনোদিন সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী পুলিশ র্যাব বিডিআর আনসার অথবা রাজনীতিবিদ অথবা প্রশাসনের কোনো ক্যাডারের ব্যক্তি জনগণের উপর নিজের পরিচয় দিয়ে নিজের পরিচয়ের পাওয়ার খাটিয়ে জনগণের উপর জুলুম নির্যাতন অন্যায় করা চিরদিনের জন্য মুছে যাবে যদি এই বিচারটি সম্পূর্ণ করা যায় বাংলাদেশ জামাত বক্তব্যের সাথে আপনারা যারা একমত মতামত লিখবেন কমেন্টস এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি দেখেছেন ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে রাখবেন দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে